গাইস, আমাকে যত airtel ইউজার রয়েছেন সবাই কিন্তু একটা প্রশ্নই করেন যে দাদা আপনি শুধু জিও জিও নিয়ে পড়ে থাকেন, জিও বিএসএনএল নিয়ে পড়ে থাকেন, একবারও airtel নিয়ে কিন্তু খুব একটা কথা বলেন না, বা airtel এর যে ভালো প্ল্যান রয়েছে যেটা আমাদের যদি হঠাৎ করে জরুরি উপায়ে দরকার পড়ে যে আমাদের একসাথে 10 জিবি 20 জিবি ডেটা লাগবে এবং সেটা এমার্জেন্সি, সো সেক্ষেত্রে কোন প্ল্যান রয়েছে যেগুলো আমরা ইউজ করতে পারবো। এবার অ্যাড অন প্ল্যান যেগুলো রয়েছে সেগুলো তো এত ডেটা আপনি পাবেন না, বাট আপনাকে কিন্তু রিচার্জ করতে হবে। তো আজকে আমি আপনাদের সাথে 100 টাকারও কমে এরকম কিছু Unlimited প্ল্যানের কথা আলোচনা করব যেটা কিন্তু আপনাদের ভালো লাগবে এবং এমার্জেন্সি টাইমে কিন্তু আপনি আরামসে কাজে লাগাতে পারবেন। সো এক সেকেন্ডও মিস করবেন না, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। বাট মেইন টপিকে যাওয়ার আগে আপনাদের একটু মনে করিয়ে দিই যে আপনাদের কি মনে আছে যে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেটা হচ্ছে 11 আলফা রোবট ভ্যাকুয়াম ক্লিনারের, যেখানে কিন্তু আমি আপনাদের বলেছিলাম যে ওই যে রোবট ভ্যাকুয়াম ক্লিনার আছে যেটা কিন্তু আপনার বাড়ির ফ্লোর ক্লিন করে দেবে এবং মুছে দেবে, আপনার কোনো রকম কিন্তু এখানে কাজই করতে হবে না। সো ওই ভিডিওটা চাইলে দেখে নিতে পারেন এবং ডেসক্রিপশন বক্সে আমি ওই 11 আলফা রোবট ভ্যাকুয়াম ক্লিনারের কিন্তু লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে আপনি আরামসে বাই করতে পারেন। airtel এর প্রথম যে প্ল্যানের কথা আপনার সাথে শেয়ার করব সেটা হচ্ছে airtel এর 11 টাকার প্ল্যান, এবং এই 11 টাকার প্ল্যানে কিন্তু আপনি 1 ঘন্টার জন্য Unlimited ইন্টারনেট পাবেন। তার মধ্যে 10 জিবি কিন্তু হাই স্পিড ডেটা থাকবে এবং তারপরে লো স্পিড ডেটা থাকবে। এখানে কিন্তু আপনি কোনো রকম কলিং বা SMS benefit পাবেন না, শুধুমাত্র কিন্তু ইন্টারনেটটা পাবেন। বাট বেশিরভাগ মানুষেরই কিন্তু 1 ঘন্টায় কাজ হবে না, আপনাদের হয়তো সারা দিনের জন্য ইন্টারনেট লাগবে। তো সেক্ষেত্রে কিন্তু airtel আপনাকে দিচ্ছে 49 টাকার একটা রিচার্জ প্ল্যান, যেটা কিন্তু 24 ঘন্টা ভ্যালিডিটি থাকবে এবং এই একদিনে কিন্তু আপনি Unlimited ইন্টারনেট ইউজ করতে পারবেন এবং এখানে আপনাকে 20 জিবি হাই স্পিড ডেটা দেওয়া হবে এবং বাকিটা কিন্তু লো স্পিড আপনি পাবেন। এখানেও আপনাকে কোনো রকম কলিং বা SMS benefit কিন্তু দেওয়া হবে না। আবার অনেকে বলবেন আমার 1 ঘন্টা বা একদিনে হবে না, আমার মোটামুটি দুদিন হলেই হয়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু airtel আপনাদের জন্য দুদিনের জন্য 99 টাকায় একটা এমার্জেন্সি প্ল্যান নিয়ে এসেছে, যেখানে কিন্তু আপনি দুদিনের জন্য 20 জিবি ডেটা হাই স্পিড পাবেন এবং বাকিটা কিন্তু লো স্পিডে পাবেন। এটা কিন্তু শুধুমাত্র ইন্টারনেটের জন্য, এটা আপনাকে মাথায় রাখতে হবে, কলিং বা SMS benefit কিন্তু এর মধ্যে নেই। বাট এটা কিন্তু শুধুমাত্র এমার্জেন্সির জন্য। এবার আপনার কাছে হয়তো airtel এর সিম আছে কিন্তু ওখানে কোনো রকম রিচার্জ আপনি করে রাখেননি বা কোনো প্রিপেড রিচার্জ ওখানে নেই, বাট আপনার মনে হচ্ছে যে হঠাৎ করে মানে নিড পড়ে গেল, মানুষের পড়তেই পারে, আপনার রিচার্জ নেই কিন্তু 1 ঘন্টার জন্য বা একদিনের জন্য নিড পড়তেই পারে, তারপরে হয়তো আপনি বড় রিচার্জ করবেন। সো ওই যে একদিন বা দুদিন এই জিনিসটা কিন্তু সামাল দেওয়ার জন্য এই রিচার্জ প্ল্যানগুলো আনা হয়েছে। আপনারা চাইলে এমার্জেন্সি কারণে কিন্তু ইউজ করতে পারেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের সাথে, যাতে তারা বিষয়গুলো জানতে পারে, শিখতে পারে। Thank you so much পুরো ভিডিও দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।